জীবনে না কতই গল্প থাকে, তাই না? জীবনটা মনে হয় গল্পেই ঘেরা। আর এই গল্প ছাড়া না কোনো কাহিনীই নাই। এক এক মানুষের না এক একটা গল্প। তো যাই হোক, আসসালামু আলাইকুম, আমেরা হগলি কেমন আছেন? মুই তো আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো দেন মোর জামাই পাতাকপি খুঁজে মুজে লইয়াইছে, এই দিনে হ্যার পাতাকপির পাকোড়া খাইতে মন চাইছে, বুঝছেন? তো যাই হোক, এমন একটা লক্ষ্মী জামাই পাইছি যা বলার বাহিরে। তো লক্ষ্মী মানে কি, যদি কিছু খাইতে মনে চায় নিজে জোগাড় করে আইনে আবার নিজেই তৈরি করে, আর মুই তো বইয়ে বইয়ে খাই। তো যাই হোক, দেখেন উনি সুন্দর করে এককালে পাকোড়াটা রেডি করতেছে, আর মুই খাড়ের উপর আসন দিয়ে বইয়া হেডের ভিডিও করতেছি, কথা বলছেন? তো এর মতো শান্তি আর এর মতো সুখ আছে কন দিহি? নাই, নাই, বুঝছেন, একেবারেই নাই। তো যাই হোক, মোর কদু কি সুন্দর করে একেবারে পাকোড়ার মানে ডোরার তৈরি করতে আছে, আর মুই বইয়ে বইয়ে সুন্দর করিয়া মানে ভিডিও করতেছি। তো যাই হোক, ওই দেখছেন না মানে কতটুক ডাইল লইছে আর কি, এইটার কি দেখাইছিল। পরে একটু চালের গুঁড়ি লইছে, ডাইল লইছে, এরপর তো পাতাকপি আসি, বেসন, পেঁয়াজ টেয়াজ, মানে সব হক গোল কিছু সব কিছু হ্যাঁ নিজের হাতে কাটছে, নিজের হাতেই পাকোড়াটা আর কি বানাইবে। আর যাই স্যুপ। তো যাই হোক, মোর জামার এই স্যুপটা মোর অনেক পছন্দ। এই স্যুপটা উনি মোরে প্রথম রাইন্দে খাওয়াইছে, মানে স্যুপের ভিতরে এরকম আর কি লুডুস সেদ্ধ করে দেয়, আর এইটার মধ্যে বেশি ভালো লাগে মানে খালি স্যুপটার চাইতে। তো এই পেশে দেখছেন এই পাকোড়া রেডি করতেছে। তো এক এক মানুষে এক এক গল্প মানে কইতেছি কি, এক এক মানুষের এক এক, কারো টাকা আছে সুখ নাই, আবার কারো সুখ আছে টাকা নাই। যেমন আমার টাকা নাই, কিন্তু আমার জামাই আর আমার ঘর একটা জান্নাত। যাই হোক, আমার সংসারটা এক টুকরা জান্নাতের মতো। যেমন একটা মনের মতো জামাই পাইছি একদম, মানে আমি অনেক ভাগ্যবান আর অনেক ভাগ্যবতী যে এই জমানায় ওইরকম একটা জামাই পাইছি যে আমার নিঃস্বার্থভাবে ভালোবাসে। সত্যি কথা, নিঃস্বার্থভাবেই, যে আমার বাবার বাড়ি থেকে একটা হুতা মানে মানে কয় আমাদের বরিশালের বাসায় যে হুতাও নেয় না, তো ওই রকমের খালি আমার আমি যে মানুষটাই মানুষটারই তার ঘরে আনছে। তো আমাদের প্রেমের বিয়ে না কিছু না, আমার শ্বশুরে আমারে দেখছে, আমার জামাই আমারে দেখেও নাই। আগের জমানা যেরকমই বিয়ে হয়েছে, মানে শ্বশুর দেখতো নিয়ে আসতো, ওই রকম নিয়ে আসছে। তাও আমার জামাই আমার কতটা মানাই নিছে, মানে আমারে অনেক ভালোবাসে, যা আমি মানে যোগ্য না ধরতে গেলে। আমি মনে করি আমার জামাইয়ের যোগ্য আমি না, কারণ এতটা ভালোবাসা যে আমি পাবো বা আমার ফ্যামিলি বা আমার চাচা চাচি বা আমার মানে যত পাড়া প্রতিবেশী মনে করে না যে আমার সুখ হইবে এত। যাই হোক, মানে কেন মনে করে না, কারণ আমি একটু নরম টরম স্বভাবের মানুষ ছিলাম, তো তেমন অত ই করতাম না, সবার লাগে হাসতাম, অনেক কথা কইতাম। তো এই টাইপের মানুষ কয় কি কয়, কথা কয় না তেমন, সারাদিন হাসে কথায় কথায়। তো যাই হোক, এগুলো বলতো, কিন্তু এক এক মানুষের এক এক জীবন, তো কার জীবনে কি হবে কেউ বলতে পারে না। তো সেই কথা বলা বেশি, তারপরে হাসা হাসিতাম বেশি, কিন্তু আমি নরম ছিলাম, কিন্তু গা মানে চ্যাংনামি দুষ্টামি ওইগুলো ছিলাম না, একটু নরম টাইপের ছিলাম, সবাই তাই বোকা কইতো।